নমস্কার, Assam Prime Network-এ আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। দিনব্যাপী অনুষ্ঠানের মাধ্যমে সলগই হাই স্কুলে হিন্দি দিবস পালিত। অন্যান্য বছরের ন্যায় এবারও দিনব্যাপী বিবিধ কার্যসূচির মধ্য দিয়ে আসামের পাথারকান্দির হাতিখিরা দ্বীপে সলগই হাই স্কুলে শনিবার পালিত হলো হিন্দি দিবস। এদিন সকাল 9টায় স্কুল প্রাঙ্গণ থেকে পড়ুয়াদের সহযোগে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। এই র‍্যালিটি বিভিন্ন রাজপথ পরিক্রমা করে ফের স্কুল প্রাঙ্গণে ফিরে এসে সমাপ্ত হয়। পরে সকাল 10টায় স্কুল চত্বরে পতাকা উত্তোলন করেন হিন্দি দিবস সমারোহ সমিতির সভাপতি শঙ্কর প্রসাদ লোহার। অতঃপর মঞ্চে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা হয়। অতঃপর এই মহতী কার্যক্রমে উপস্থিত অতিথি সহ বিশিষ্টজনদের উত্তরীয় পরিয়ে বরণ করেন আয়োজকরা। তৎপরবর্তীতে উদ্বোধনী সঙ্গীত পরিবেশনের মাধ্যমে মূল অনুষ্ঠানের সূচনা হয়। কার্যসূচি মতো সম্পাদকীয় প্রতিবেদন পাঠ করেন বিশিষ্ট শিক্ষাবিদ শিবনারায়ণ পাশি। পরে এবারের মাধ্যমিক পরীক্ষায় হিন্দি বিষয়ে 80-র উপরে নম্বরপ্রাপ্ত 28 জন বিভিন্ন ভাষাভাষীর পড়ুয়াদের উত্তরীয় শংসাপত্র ও উপহার সামগ্রী দিয়ে সংবর্ধিত করা হয়। পরে অনুষ্ঠিত হয় এক মনোজ্ঞ আলোচনা সভা। এতে রাষ্ট্রভাষা হিন্দির গুরুত্ব নিয়ে বিস্তর আলোচনা করেন পাথারকান্দির প্রাক্তন বিধায়ক মণিলাল গোয়ালা সহ উপস্থিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষয়িত্রীরা। পরে অনুষ্ঠিত হয় এক জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে বিভিন্ন স্বাদের নৃত্যগীত, ভজন, গজল পরিবেশিত হয়। দুপুরে ছিল মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থাও। অনুষ্ঠানের শেষ লগ্নে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে আয়োজকদের পক্ষে শঙ্কর প্রসাদ লোহার, গোপাল রবিদাস প্রমুখেরা জানান, 14 সেপ্টেম্বর গোটা দেশ জুড়ে হিন্দি দিবস পালন করা হয়। 1995 ইংরাজি থেকে পাথারকান্দিতে প্রতি বছর এই দিবসটি উদযাপন করা হচ্ছে। প্রতি বছর স্থান বদল করে এক এক জায়গায় স্থানীয় শিক্ষা কেন্দ্রে এই অনুষ্ঠান নির্বিঘ্নে অনুষ্ঠিত হয়ে আসছে। এতে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। অনুষ্ঠানটি সর্বাঙ্গ সুন্দরভাবে সম্পন্ন হওয়াতে তিনি এলাকার জনগণ সহ সলগই হাই স্কুল কর্তৃপক্ষ ও আয়োজক মণ্ডলীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। এদিনের এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ব্রিজেশ কুমার রায়, রাজেন্দ্র গোয়ালা, কান্তা প্রসাদ যাদব, প্রদীপ গোয়ালা, রতনলাল কানু, গৌরীশঙ্কর তেওয়ারি, রামচন্দ্র রায়, শিবগোবিন্দ দুসাদ, শম্ভু প্রসাদ যাদব প্রমুখ। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM Prime Network.
Hindi দিবস 14 সেপ্টেম্বর ভারতবর্ষের বিভিন্ন জায়গায় হয়ে থাকে। সারা ভারতেই এই 14 সেপ্টেম্বরের দিনে হিন্দি দিবস পালন করা হয়। এবং এটা পালন করার কারণ হলো, যখন 1949 ইংরেজিতে আমরা সেদিন আমরা ইয়ে দিচ্ছিল, আমরা সরকার, আমরা এই ভাষার উপরে ইয়ে দিয়েছিল। এবং যখন 1953 ইংরেজিতে প্রত্যেক জায়গায় এটা দেওয়ার
আমরা 14 সেপ্টেম্বর হিন্দি দিবসটা পালন শুরু হয়েছে।
আর ওই সময় ওটা দেখিয়া আমরা এখানে 1995 ইংরাজি হইতে আমরা আরম্ভ করছি এবং আজ পর্যন্ত চলিয়া
কন্টিনিউয়াস হইতেছে।
কত বছর হয়েছে?
28 ইয়ার্স হয়েছে, 29 চলে।
29 চলে।
Patharkandi এরিয়াতে আজকে প্রায় 25 থেকে 30 বছর চলছে আমাদের এই হিন্দি দিবস যেটা পালন
পাথারকান্দিতে 29 বছর থেকে হয়।
প্রত্যেক বছর পালন।
এই হিন্দি দিবস সমারোহ সমিতি যেটা আমাদের হিন্দি দিবস পালন করে প্রায় 28 বছর ধরে চলছে। এবং এক জায়গায় না, ওটা এক বছর আমাদের ইচাবিল হায়ার সেকেন্ডারিতে হয়, তো একবার সলগই হাই স্কুলে, একবার এসপি রায় হাই স্কুলে, একবার সোনাখিরা কলেজে, একবার আমরা সেন্ট জোসেফ স্কুলে, একবার মাকুন্দা খ্রিস্টান হাই স্কুলে, এইরকম আমরা বিভিন্ন প্লেসে এই হিন্দি দিবসের প্রোগ্রামটি আমরা করে আসছি। আর আমাদের মুরব্বীগণ আছেন, ওনারা অনেক দিন থেকে এই জিনিসটাকে টিকিয়ে রেখেছেন এবং এবার ওনাদের ইচ্ছা ছিল যে ওনারা থাকবেন না, নতুন প্রজন্মকে এই দায়িত্ব দেওয়ার জন্য। কিন্তু আমরা বলেছি না, আপনারা অনেক মুরব্বী আছেন, আপনাদের অনেক এক্সপেরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, আপনারা থাকেন এবং রাস্তা দেখান, আমরাও নেক্সট বছর থেকে আমরাও করব, সবই মিলে করব। হয়তো আপনাদের বয়স বেশি হয়ে গিয়েছে, এর মানে এ নেই যে আপনাদের অভিজ্ঞতা কমে গিয়েছে, আপনাদের অভিজ্ঞতা অনেক আছে, আপনারা বিজ্ঞ লোক। সেই জন্য ওনাদের পরামর্শক্রমে ওনাদেরকে আমরা সভাপতি এবং সম্পাদক দিয়ে এইবারের যে হিন্দি দিবসের প্রোগ্রামটা আমরা পালিত করলাম, খুবই সুন্দরভাবে হয়েছে। এর মধ্যে বিশেষ আকর্ষণ ছিল এইবারের প্রোগ্রামে যে আমাদের HSLC পরীক্ষায় যারা 80% অ্যাবাভ মার্ক পেয়েছে, ওদেরকে আমরা সংবর্ধনা দিয়েছি।
কতজনকে?
কি বিষয়ে? কি
28 জনকে আমাদের সংবর্ধনা দিয়েছি।
কি বিষয়ে?
হিন্দি বিষয়ে, হিন্দি বিষয়ে যারা 80 অ্যাবাভ মার্ক পেয়েছে, বিভিন্ন স্কুলের আছে, এর মধ্যে আদর্শ বিদ্যালয়ের আছে, রসিকনাথের আছে, ইচাবিল হায়ার সেকেন্ডারির আছে, বিভিন্ন স্কুলের, পাথারকান্দি এরিয়ার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা 80 অ্যাবাভ, यानी कि 95 পর্যন্ত পেয়েছে মার্ক।
বিভিন্ন স্কুল। কনস্টিটিউয়েন্সির বিভিন্ন
ওদেরকে আমরা হিন্দি দিবস সমারোহ সমিতির পক্ষ থেকে আমরা ওদেরকে মোমেন্টাম এবং সংবর্ধনা দিয়ে তাদেরকে প্রোৎসাহন দিয়েছি।
এছাড়া অনুষ্ঠানের ডালিতে কি কি রয়েছে?
অনুষ্ঠানের ডালিতে আমরা, আপনারা দেখতেই পেয়েছেন, সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, বিভিন্ন বিজ্ঞ ব্যক্তিদের বক্তব্য ছিল এবং প্রভাত ফেরি, সকাল 9টায় প্রভাত ফেরি শুরু হয়েছিল মণিপুরি ব্যান্ড দিয়ে। যেই প্রভাত ফেরিটা বা এই সলগই এরিয়ার মুখ্য রাস্তা যে, সেই রাস্তায় প্রভাত ফেরি হয়েছিল। এরপরে আমাদের মূল অনুষ্ঠান যেটা,
পতাকা উত্তোলন।
পতাকা উত্তোলনের মাধ্যমে পতাকা উত্তোলন করেন আমাদের সভাপতি, হিন্দি দিবস সমারোহ সমিতির সভাপতি শ্রী শঙ্কর প্রসাদ লোহারজি, সঙ্গে উপস্থিত ছিলেন আমাদের সমিতির সব সদস্যগণ। এরপরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, এরপরে আমাদের ওই ছাত্রদেরকে সংবর্ধনা দেওয়া হয় এবং এতদ অঞ্চলের বিজ্ঞ ব্যক্তি যারা আছেন, জ্ঞানী গুণীজনের বক্তব্য হিন্দি দিবস উপলক্ষে ওনারা নিজের বক্তব্য রাখেন। এখনও প্রোগ্রাম চলছে, আশা করি এখনও সাংস্কৃতিক অনুষ্ঠান যেটা আছে আজকে 4-5টা পর্যন্ত চলবে। আর বিশেষ
আপনারা এটা অনেকে ভাবতে পারেন যে এই যে হিন্দি দিবসে দিনে যে তারা ছাত্রছাত্রীকে প্রোৎসাহন করেছে, 80% পেয়েছে, কিন্তু এদের মধ্যে যে কেবল হিন্দি ভাষাভাষী লোক নয়, এর মধ্যে বিভিন্ন ভাষাভাষী সব ভাষাভাষীর লোককে বাঙালি, মণিপুরি যারা 80% উঠে পেয়েছে, তাদেরও আমরা সম্বর্ধনা দিয়েছি।
বাঙালি, মুসলিম, মণিপুরি।
একটা কথা আমি আগেই বলেছি, হিন্দি ভাষা যে শুধু হিন্দি ভাষাভাষী লোকদের জন্য নয়, হিন্দি ভাষা যেটা সম্পূর্ণ ভারতবাসীর জন্য। এই হিন্দি ভাষাকে নিয়েই আমাদের ভারতবর্ষ শহীদ হয়েছেন ফৌজিরা ভারত স্বাধীনতার সময় হিন্দি ভাষাকেই মাধ্যম করে, হিন্দি ভাষাকে মাধ্যম করে আমাদের পূর্বজ যে পূর্বপুরুষরা আছেন, ওনারা স্বাধীনতা সংগ্রাম করেছেন। এখানে শুধু হিন্দিভাষী, ভোজপুরি ভাষী, হিন্দুস্তানি ভাষী বললে হবে না। এখানে আমাদের হিন্দি ভাষী, বাংলা ভাষী, খাসিয়া, মণিপুরি, প্রত্যেক ভাষাভাষী লোককে নিয়ে আমরা এই হিন্দি দিবস আজকে পালন করেছি এবং খুব ভালোভাবে উদযাপন করেছি। সেই জন্য আমি এতদ অঞ্চলের সব জনগণকে আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে আমরা আমাদের হিন্দি সাহিত্য সমারোহ সমিতির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি।